ছবি তুলে ভাইরাস করে পাঠাতো।
বন্যার এখন পরিস্থিতি কীরকম গো, দেখতে পাচ্ছ?
একবারে হাবুডুবু
এই তো ভাসাপোলের উপর দিয়ে জল যাচ্ছে, পোল খুলে গেছে। তারা কোনো
সাপকে ধরে একজনকে তুলায়, ওই আজকে তিনজনের মধ্যে একজন যে কাজ করছে প্রমাণ করা গেল।
হ্যাঁ, বন্যা কি বলছে? বন্যা হবে বলছে?
আপাতত বন্যা হবে, জল উপরে বেড়েছে, ছাড়ছে। বড় বন্যা হলে দপ্তরগুলো চলবে তবে।
আমাদের পাটা বাঁধার কাজ কীরকম চলছে গো?
এই আরজিকর নিয়ে স্বাস্থ্য দপ্তর চলছে।
হ্যাঁ গো, জল কি বাড়বে বলে বলছে আরও? হ্যাঁ, বন্যা হবে বলে বলছে। আর এইখানে এটা কি বাঁধাটা কি 1 ঘন্টা লাগবে, সময় লাগবে? ঝুড়ু করে জল বাড়বে বলে বলছে। 1টার সময় থেকে জল বাড়বে বলে বলছে।
এবার ওয়েদার খারাপ হলে বাড়বে। যাবে কোথায় ও? তারপরে ধরুন ডিভিসির যে জলগুলো, সেগুলো নামছে, তারাও তো তাদের আয়ত্তের মধ্যে।
এখনো ডিভিসি ছাড়েনি।
না, অজানায় ছেড়েছে। আপনি বলুন, আপনার ট্যাঙ্কি বেড়ে গেলে আপনাকে ছাড়তেই হবে।
এখন এই যে আসল বাঁকুড়া ফাঁকুড়ার জল সেসব পড়েনি।
10 লিটার।
দাঁড়া, চল যা।
পরে সে 24 ঘন্টা টাইম লাগে আসতে। সে জল, বহু জল সেদিকে এখনো। এখনো হচ্ছে।
এখনো কি বৃষ্টি হচ্ছে?
বন্যা একেবারে অবধারিত, বন্যা অবধারিত, কোনো চাপ নেই। হ্যাঁ, ভিজছে না এখানে। এই লক্ষ্মীদা, বৃষ্টি জোরে আসছে, পালিয়ে তো।
যা দেখছি, যা বন্যা এবারে হাবুডুবু খাচ্ছে, জল যা হু হু করে বাড়ছে, তার কোনো সীমা পরিসীমা নেই।
পৌরসভা এখানে দুটো পিলার করে যদি ক্রেন করে দিত।
এদের এখনো বলছে 1.5 ঘন্টা লাগবে, এখনো 1.5 ঘন্টা লাগবে, সময় লাগবে বাগাতে, ভাসাপোল ঠিক করতে।
না, 3 দিন এর আগে এই 7